কখনো কি মনে হয়েছে যে নিজেকে নতুন করে গড়ার দরকার? এই যে নিজেকে নতুন করে আবিষ্কার করা, এর জন্য কিন্তু দারুণ শক্তিশালী একটা উপায় আছে, আর সেটার নামই হলো IdentityShifting. তো আজ আমরা ঠিক এটাই দেখব, এটা আসলে কিভাবে কাজ করে, আর এর জন্য একদম সহজ তিনটা কার্যকরী পদক্ষেপও জেনে নেব। চলুন তাহলে শুরু করা যাক। শুরুতেই এই অসাধারণ কথাটা একবার দেখুন। আপনি এখন যা এবং আপনি যা হতে পারতেন তার মাঝের শূন্যস্থানটি পূরণ করে সেই গল্পগুলো যা আপনি নিজেকে বলেন। কি গভীর, তাই না? মানে আমরা নিজেদেরকে নিয়ে যে গল্পগুলো দিনের পর দিন বলে যাই, সেটাই কিন্তু একসময় আমাদের বাস্তবতা হয়ে দাঁড়ায়। আচ্ছা, এই ব্যাপারটা বুঝতে একটা দারুণ রূপক ব্যবহার করা যায়, গোল্ডফিশের রূপক। বলা হয়, একটা গোল্ডফিশকে যদি আপনি ছোট একটা বাটিতে রাখেন, ওটা কিন্তু ওই বাটির সাইজেই আটকে থাকবে, আর বড় হবে না। কিন্তু ওই একই মাছকে যদি একটা বিশাল পুকুরে ছেড়ে দেন, দেখবেন ওটা কত বড় হয়ে গেছে। মজার ব্যাপার হলো, আমরাও কিন্তু অনেকটা সেরকমই। আমাদের পরিচয় বা আমরা নিজেদেরকে যা ভাবি, সেটাই আমাদের ওই বাটি বা বোল হিসেবে কাজ করে। আমাদের বেড়ে ওঠার সীমাটা ওটাই ঠিক করে দেয়। তো প্রশ্নটা হলো, এই পরিবর্তনটা আনব কিভাবে? দেখুন, বেশিরভাগ মানুষই কিন্তু একটা ভুল পথে চেষ্টা করে। চলুন আমরা আজ সঠিক আর সবচেয়ে দ্রুত পথটা খুঁজে বের করি। ব্যাপারটাকে যদি আমরা তিনটা স্তরে ভাগ করি, তাহলে ছবিটা খুব পরিষ্কার হয়ে যায়। দেখুন, একদম বাইরের স্তরে আছে আমাদের কাজ বা অ্যাকশন। এর ঠিক ভেতরের স্তরে আছে আমাদের গল্পগুলো, মানে আমরা নিজেদেরকে যা বলি। আর সবকিছুর একেবারে কেন্দ্রে, মূলে আছে আমাদের পরিচয় বা Identity. আর সমস্যাটা হয় ঠিক এখানেই। বেশিরভাগ মানুষ পরিবর্তন আনার চেষ্টা করে বাইরে থেকে ভেতরে। মানে তারা প্রথমে কাজ বদলায়, ভাবে এতে তাদের গল্প বদলাবে, আর সবশেষে গিয়ে হয়তো পরিচয়টা পাল্টাবে। কিন্তু এটা হলো ধীর আর কঠিন পথ। আসল এবং সবচেয়ে দ্রুত পথটা হলো ঠিক এর উল্টোটা, ভেতর থেকে বাইরে যাওয়া। মানে শুরু করতে হবে পরিচয় বা Identity দিয়ে। যখন Identity বদলে যাবে, তখন নতুন গল্প তৈরি হবে, আর নতুন গল্প আপনাকে এমনিতেই নতুন কাজের দিকে ঠেলে দেবে। তাহলে আমাদের প্রথম কাজটা কি হবে? একদম ঠিক, প্রথম কাজ হল আমাদের সেই পুরনো গল্পগুলোকে খুঁজে বের করা, যে গল্পগুলো আমাদের আজকের পরিচয়টা তৈরি করেছে আর আমাদেরকে ওই ছোট বাটিটার মধ্যে আটকে রেখেছে। এই জিনিসগুলোকে বলা হয় আইডেন্টিটি অ্যাঙ্কার বা পরিচয়ের নোঙর। ভাবুন তো, জাহাজের নোঙরের মতো এগুলো আমাদের জীবনের সাথে আটকে থাকে আর সামনে এগোতে দেয় না। একটা উদাহরণ দিই। ধরুন, ছোটবেলায় কেউ ক্লাসে একটা অঙ্ক মেলাতে পারেনি আর সবার সামনে খুব লজ্জা পেয়েছে। তখন যদি তার মাথায় ঢুকে যায় যে আমি আসলে অঙ্কে খুবই কাঁচা, তাহলে ওই বিশ্বাসটাই কিন্তু তার জন্য একটা অ্যাঙ্কার হয়ে গেল। সারা জীবন হয়তো সে অঙ্ককে ভয় পেয়েই চলবে। তো এবার একটু ভাবার পালা। এমন 3 থেকে 5টা মূল গল্প কি আছে যা আমাদের নিজেদেরকেই একটা ছোট বাটির মধ্যে আটকে রেখেছে?
একটু চিন্তা করলেই কিন্তু বের করা সম্ভব। সাধারণত এই আটকে রাখার গল্পগুলো এই চারটা ক্যাটেগরির মধ্যেই পড়ে। যেমন ধরুন বয়স বা সময় নিয়ে অজুহাত, আমার অনেক বয়স হয়ে গেছে বা এখন আর সময় নেই, অথবা ব্যর্থতার ভয়, আমি যদি ফেল করি সবাই কি বলবে। আর একটা কমন জিনিস হলো প্রস্তুতির অভাব, আমি এখনও রেডি না বা এটা সঠিক সময় না। আর সবশেষটা হলো পরিচয়ের অমিল, আমি তো ওই ধরনের মানুষই না যে এই কাজটা করবে। দেখুন তো, এর মধ্যে কোনোটা কি পরিচিত লাগছে? ওকে, তো আমরা আমাদের সীমাবদ্ধতার গল্পগুলো খুঁজে বের করলাম। এবার হলো দ্বিতীয় ধাপ, আর এই ধাপে আমরা সচেতনভাবে আমাদের ভবিষ্যতের পরিচয়টা ডিজাইন করব। শুধু সমস্যা খুঁজে বের করলেই তো হবে না, সমাধানটাও তো তৈরি করতে হবে, তাই না? এর জন্য খুব সহজ কিন্তু অসম্ভব শক্তিশালী একটা এক্সারসাইজ আছে। নামটা হলো আদর্শ সপ্তাহ বা আইডিয়াল উইক। কাজটা খুব সিম্পল। একটা জার্নাল নিন, ৩০ মিনিটের জন্য একটা টাইমার সেট করুন, আর তারপর বিস্তারিতভাবে লিখুন আপনার একটা আদর্শ সপ্তাহ দেখতে কেমন হবে। আপনি কি করছেন, কাদের সাথে সময় কাটাচ্ছেন, আপনার অনুভূতিটা কেমন, একদম খুঁটিনাটি সবকিছু লিখুন। আর যদি আরও গভীরে যেতে চান, তাহলে নিজেকে এই বোনাস প্রশ্নটা করুন। এমন কি জিনিস আছে যা আপনি মন থেকে চান কিন্তু সেটা চাইতে বা বলতে ভয় পান? এই প্রশ্নের উত্তরটা কিন্তু প্রায়ই আমাদের আসল ইচ্ছার দিকেই আঙুল তুলে দেখায়। তবে এখানে একটা ব্যাপার খুব গুরুত্বপূর্ণ, আর সেটা হলো নিজের সাথে সৎ থাকা। এমন কিছু ডিজাইন করবেন না যা শুধু কাগজে কলমে দেখতে বা শুনতে ভালো লাগে। যদি আপনার আসল চাওয়াটা হয় আরও আকর্ষণীয় হয়ে ওঠা বা অনেক টাকা কামানো, তাহলে সেটা স্বীকার করুন, কোনো লজ্জা নেই। কারণ আপনার খাঁটি ইচ্ছাটাই আপনাকে আসল শক্তিটা যোগাবে, অন্য কিছু না। বেশ, তাহলে আমরা পুরনো গল্প খুঁজে বের করলাম, নতুন পরিচয়ের একটা নকশাও তৈরি করে ফেললাম। এবার আসছে সবচেয়ে জরুরি, সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপটা, আর সেটা হলো কাজের মাধ্যমে আমাদের এই নতুন পরিচয়টাকে মস্তিষ্কে একেবারে গেঁথে ফেলা বা ইনস্টল করা। আমাদের ব্রেনকে একটা সুপার কম্পিউটারের সাথে তুলনা করা যায়। নিউরোসায়েন্সের একটা খুব বেসিক নিয়ম আছে যে নিউরনগুলো একসাথে ফায়ার করে বা জ্বলে ওঠে, সেগুলো একসময় একসাথে জুড়ে যায়। এর সহজ মানে হলো, আমরা যে কাজটা বারবার করি, আমাদের মস্তিষ্ক সেই কাজটা করার জন্য আরও পাকা, আরও দক্ষ হয়ে ওঠে। আর এটাই হলো আসল সত্যিটা। কোনো একটা কাজ নিয়ে ১০ ঘন্টা ধরে শুধু পরিকল্পনা করার চেয়ে ১ ঘন্টা সরাসরি সেই কাজটা করা কিন্তু শেখার জন্য অনেক বেশি কার্যকর। ভাবুন তো, যে সার্ফিং নিয়ে ১০টা বই পড়েছে আর যে ১ ঘন্টা ধরে সমুদ্রে নেমে বারবার আছাড় খেয়ে আবার ওঠার চেষ্টা করছে, কে আগে শিখবে? উত্তরটা তো আমরা সবাই জানি। সুতরাং পয়েন্টটা হলো, নতুন পরিচয়টা নিয়ে শুধু ভাবলে চলবে না, সেই পরিচয়ের মানুষটা যেভাবে কাজ করে সেভাবে কাজ করা শুরু করতে হবে। যদি একজন আকর্ষণীয় ব্যক্তিত্বের মানুষ হতে চান, তাহলে সবার সাথে কথা বলুন। যদি ডিসিপ্লিন বা শৃঙ্খলাবদ্ধ হতে চান, তাহলে কঠিন একটা চ্যালেঞ্জ নিয়ে ফেলুন। কারণ কাজ করার মাধ্যমেই আমাদের ব্রেনটা নতুন করে নিজেকে রিওয়্যার করে। তাহলে সব মিলিয়ে আমরা কোথায় এসে দাঁড়ালাম?
মূল কথাটা হলো, আমাদের নিজেদের তৈরি করা সীমাবদ্ধতার এই যে ছোট বাটিটা, এটাকে পেছনে ফেলে বেরিয়ে আসতে হবে। আর তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা মনে রাখতে হবে তা হলো, আমাদের মস্তিষ্ককে নতুন করে গড়ে তোলার প্রক্রিয়াটা 10 গুণ দ্রুত হয় যখন আমরা কাজ করি। শুধু চিন্তা বা পরিকল্পনা করে এটা হয় না। কাজই আমাদের পুরনো গল্পগুলোকে মিথ্যা প্রমাণ করে আর আমাদের নতুন পরিচয়টাকে সত্যি করে তোলে। শেষ করার আগে শুধু এই একটা প্রশ্ন সবার জন্য রেখে যাচ্ছি, সেই গোল্ডফিশটার গল্পের মতো। একবার ভাবুন তো, যদি আপনার বাটিটা আরও অনেক বড় হতো, যদি আপনার কোনো সীমাবদ্ধতাই না থাকত, তাহলে আপনি আসলে কে হয়ে উঠতেন?